এক বেটি বাউল মনে করিলেন বাংলাদেশের মমতাজ উবালা বাউল গাইছে, তো বাউলা গান গাইছে বেটিটা মমতাজ নাম শুনলে আমরা মুসলমান বুধ ভাই। আচ্ছা, বাউলাকিত যখন গেছে হাজার হাজার বেটাইন তোর সামনে এই বেটির রূপ বাসিছেন না না কিছু মানুষে এই বেটির তারিফ করছেন, কিছু মানুষে প্রকৃত মানুষ যারা মুমিন মুত্তকি পরহেজগার এরা সারা তারিফ করছিলাম। গরু বইয়া আওয়াজ শুনে লা হাওলা অত বেজুতিত গেছে নি গো। এমপি একবার নাই নয়বার হইসলা, তিনবার কুর এমপি গায়ক। তার মাধ্যমে ইসলামর লাভ হইছে না লস হইছে? অন্যান্য জাতির কাছে ইসলাম ধর্ম ঘৃণিত হইছে। এর কারণে আমি আপনারা দেখাই দিতাম চাই, আল্লাহর বন্দি শত শত বেগানার সম্মুখে বেপর্দা বেআবরু গান গাইল, মানুষের মনরে জয় করলো। বালা মানুষে অভিশাপ দিলা, শয়তান রাশি হলে বাবা টাটা অনেক কিচ্ছু দিলা। আল্লাহর বন্দি এখন গরো গিয়া যদি মানুষ দেখাইয়া মানুষরে পিয়াসও ফালাইয়া, রূপর পিয়াসও ফালাইয়া, সুরর পিয়াসও ফালাইয়া, মানুষ যে গুণাগার বানাইয়া, তাই যদি এখন মাথাত কাপড় দিয়া তো অজুবালা করি করিয়া তহরিমা বান্দিয়া খুব সুন্দর করি নমাজ পড়নি, নমাজ কবুল তো না, বেহায়ার নমাজ কবুল নাই। তাই আমার ভাই হল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নবী দিছেন পৃথিবীর মধ্যে, দিয়া আল্লাহ জানাই দিছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর যাতে জানাইরা নবীর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ। নবীর জীবন যদি চর্চা করা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি চর্চা করা যায়, তাহলে অটোমেটিক নবীজি খুব বিবি লইয়া সংসার করছিলাম। বাজ রেওয়ায়ত এগারো, বাজ রেওয়ায়ত দশ, কিছু রেওয়ায়ত নয়, নির্ভরযোগ্য রেওয়ায়ত কইছেন এগারো। দরবার কেমন আছিল গরু, অভাব কেমন সীমাহীন। কোনো কোনো সময় একদিন দুই দিন গরু খানি নাই, খানি নাই, উপাস, খাজুর পাতার সানির গড়, অভাবর সংসার। মানুষ শুধু পরিবার বিবি কতজন একসাথে দশজন আসলা একসাথে। মা এসা যতদিন জীবন্ত অন্য কোনো বিবি আল্লাহ রসুলের গরু আসলা না। হজরত ওই মা খাদেজা, যখন হজরত খাদেজাতুল কুবরার ইন্তেকাল হইল, তখন ও কম দিনের ভিতরে এক এক করি দশজন বিবি একলগে সংসার। আমরার গরু দুই মহিলা হইলে ইগর অশান্তি অশান্তি হয়ে যায়। নবীজির গরু দশজন একসাথে, বয়সালাও আসুন, একবারে কম বয়সীও আসুন।
দশজন লইয়া সংসার করলা, দরবার তো একটা দিন হইল না, গালাগালি হইল না, টেলা ধাক্কা হইল না, মাইর হইল না, গিল্লা গিবত হইল না, তহমত বরামত আইল না। কিতা আছিল? নবীর মাঝে বালা ব্যবহার আছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আজওয়াজে মুতাহারাতরে আল্লাহর নির্দেশ অনুযায়ী জমিনের মধ্যে ব্যবহার করছেন। আল্লাহর নির্দেশ অনুযায়ী হায়ার পর্দা লাজ লজ্জা রক্ষা করিয়া বেগানা বেগৈরত থাকি আপনার কি বলে হেফাজত করিয়া কোরআনের আইন অনুযায়ী নবীজিয়ে সংসার করিয়া গেছেন। তাই দাম্পত্য জীবনে স্বামীর কদর স্ত্রীদের মধ্যে ছিল, স্ত্রীর কদর স্বামীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। একসঙ্গে দশ বিবি, এর বাদেও গরুর মাঝে শান্তি ছিল। অভাবর সংসার খানি নাই, এর বাদেও আল্লাহ রসুলের গরুর মধ্যেও শান্তি নাই। তার কারণ ইসলামর মূল বিষয়বস্তুগুলা এই জায়গার মাঝে আছে। কোরআনে করিমর দিকে যাই, এখানে আল্লাহর যাতে আমাদের হায়া পর্দার কথা হইন বলে, হায়া পর্দা যখন কোনো জিনিস গুড়া থাকে, লুকাই থাকে, চুরি কম হয়, নজর কম লাগে, অন্যর লোভ কম যায়। দেখুন জানি আপনার ও যে মৌসুম আইয়া যে সামনে দিয়া আমরা বেশিরভাগ হইল নদীর চরগুলা, কিছু জায়গা হইয়া থাকলো উষাও আপনার বিশরা বা তোলা যেগুলা কইন সবজি বাগান, তার মাঝে মাটির লাউ, মাটির লাউ, ফানি লাউ, অন্যান্য আরও ফল ফসল বড় বড় হয়, বেশ মোটা মোটা তার আকৃতি হয়। মালিকর ডর লাগে, খোয়া যায় না যদি নজর লাগি যায়। আচ্ছা, কদু এগুত নজর লাগি হইতো কিতা? কদুত মানুহর নজর লাগে, কত মানে কদু খায়ও না, মাটি কদু বুই কদু অনেক মানুষে খায়ও না, পছন্দ করে না, নজর লাগে নি না না। আকৃতি সুন্দর যদি হয়, আকৃতি বড় যদি হয়, চোখ যদি তার দিকে টানে, তে মানুষের মাঝে হামজা দেগু আছে, কেউর হামজাত বাদ গিয়ে ইয়া ইলায় নজর লাগি যায়। কদুটা বালা দেখা যায়, ফুলটা বালা দেখা যায়, সবজিটা সুন্দর দেখা যায়, ভিতর তার ফসি যায়। যদি সাধারণ মানুষের চকুর মাঝে ইলা বিষ লাগ থাকে, যে বিষ আকৃতিটা আসরটা ফল ফসলের উপরে পড়লে ফল ফসল নষ্ট হয়, বৃক্ষ তরুলতার উপরে পড়লে তরুলতা নষ্ট হয়। অনেক জায়গাত দেখুন জানি সুন্দর গাছ, ও সুন্দর খাফরাঙ্গার গাছ হয়েছে, হইয়া লাভ নেই, জন্য এক মরিচ ধরছে, আটটা দেখায় যায় একদিন জরি গেছে, ফাতা সারা জরিয়া পড়ি যার গাছ হিটে হয়ে যায়। কিতা হইছে? উলুয়ে ধরছেন বলে না, অন্য কোনো ফুকে ধরছেন বলে না, তা হইলে আর কইও না খাইল হমুক বাড়ির হমুক আইসলো, কেউর নাম কইলে তো মানুষে গালি হইবা, অমুক বাড়ির তমুক আইছিল, মানুষ ইগু অত নজরিয়ানি যেমনে আমার মরসর গাছে দি চাইয়া কইল দোয়া আইল ওলা ভাড়া ধরছে রে।
মানুষটা যাইতে যাইতে আপনার মরিচ পাতা মরিচ জরিয়া ফোড়া ধরছে, তাহলে বোঝা গেল নজর আছে। গাছও লাগলে গাছ নষ্ট হয়, ফলও লাগলে ফল নষ্ট হয়, ফুলও লাগলে ফুল নষ্ট হয়। আপনারা মিয়া সাহেব নাই, আপনারা কাছে সকল যাইন না, কোটি কোটি বাচ্চা আইন, ছোটো ছোটো হরুতা দেখতে খুব সুন্দর মায়া লাগে। তে অনেক সময় ইতা খান্দইন, মারে যন্ত্রণা দেন, বাপরে যন্ত্রণা দেন, খান্দন বন করইন না। অনেক সময় শরীরও খুসলা ফুটি যায়, ফুরি ফুটি যায়। তে মায়ে দাদি আর মানুইনাত মেয়াসাবর গেছে তুয়া ফানি ফোড়াইয়া নকুয়া, নজর একজোড়া লবণ ফোড়াইয়া নকুয়া, এগুলো মানে নজর লাগি গেছে। আমরার মায় বইনে এই কথা বুধবাইন, বাপ বাইয়ে এই কথা বুধবাইন, ছোট বাচ্চা তার উপরে নজর লাগিয়া কুশলা ফুটি গেছে, তার উপরে নজর লাগিয়া রমুজ নষ্ট করে লিছে, খান্দনের পেশাত ফালাই দিছে। বাচ্চাত নজর লাগে বুধ ভাই, জুয়ানো লাগতো নাইনি। মানুষের কোন সময় চোখ সব তাকি বেশ যায়, ফসল যখন পূর্ণ হইয়ায়, ফুল যখন তার মুখির তাকি বড় হইয়া সাত্তা মেলিয়ায়, মানুষ যখন যৌবনের মধ্যে আয়, যে কোনো মানুষ ছোটকাল তার যে চেহারা থাকে, যৌবন গিয়া এটা সবচাইতে সুন্দরতা বাড়ে। এই সময় আমরা বালা সাবান ব্যবহার করি, বারবার মুখ হাত ধুই ফ্রেশ বনি, বালা বালা তেল মালিশ করি, সুগন্ধি লাগাই, ভালো পোশাক পরি, পোশাকে মানুষের সৌন্দর্য বাড়ায়, বারবার হাত মুখ ধোয়ায় সৌন্দর্য বাড়ায়। আরও নানা নমুনার কসমেটিক ব্যবহার করি, আমরা জোয়ানকির চেহারা ফুটে নি না না বাচ্চার তলে অত যতন কেউ করে না, কেউ করে না, হে নিজেও পারে না, আর তার মারও ইলা সময় থাকে না, দাদিরও ইলা সময় থাকে না, একদিন সাজাইলে আর একদিন না। জোয়ানকিত সারা সাজিনি না না, জোয়ানকিত সাজগুজ বেশি, পোশাকে সাজি, চেহারা ছবিয়ে সাজি, স্বাস্থ্যে সাজি, আপনার সুগন্ধয় সাজি। যখন আমরা সব দিক দিয়ে সাজিলাম, স্বাস্থ্য বালা ফুটিয়া আইছে, সুন্দর হইছে নি না না, তাই নজরটা কোন সময় বেশ লাগা ডর? যৌবনের সময়। যৌবনের সময় নজর লাগার বেশ ডর। তার লাগি আল্লাহ কইছেন ওলা ইউবদিনা জিনাতাহুন্না, বেটিন তোরে কইছেন তুমি তাই তোমার তার সৌন্দর্যরে প্রকাশ করিও না, তুমি তাই তোমার তার সৌন্দর্যরে বেগানা বেটাইন তোর সামনে প্রকাশ করিও না। কেনে সুন্দরও আসর, যত সুন্দর হয় তার মাঝে আসর হয়। ও তার লাগি বিয়ার দিন আমরা বেটার পাত্রর পছন্দ হইবার লাগি পাত্রীরে বালা কাপড় দেননি না না, কারণ জীবনের প্রথম একে অন্য দেখতো, সমাজে দেখতো, তাই এদিন বালা করি কসমেটিক ব্যবহার করা হয়। বাজে ক্ষেত্রে বিয়াত মন্দিও কিছু লাগানি হয়, আত ফাও সাজাইলো, অলঙ্কার বেশ করি দামি দামি লাগাইলো, দামি পোশাকও লাগাইলো, কসমেটিক ব্যবহার করলো, সৌন্দর্য বাড়িছে নি না না, ই বাড়াটা কার লাগি?
পুরুষ এদিন সাজিত তার স্ত্রীর জন্য জীবনের সেরা সাজ যা সাজিত পারে, যাইস তরিকায় যতখান সাজিত পারে, মহিলা সাজিত আপনার কার জন্য? স্বামীর জন্য জীবনের সবচাইতে সেরা সাজ যতখান সাজিত পারে। আমরা রইয়া তাহলে তার বিপরীত বালা করি সাজাইয়া কুঞ্জত বুয়াই নিনা না, আমরা রইল কুঞ্জত বুয়াইতা নজর লাগতো যাতে ওগুর নসলটা বালা হয় না, ও মহিলার নসলটা জাল্লা বালা হয় না। আপনার স্বামীর বাড়িটা কি হোক আর বাবার বাড়িটা কি হোক, বালা বুরকা নেকাব দেওয়া হয়নি না না, কিতার লাগি বেগানায় দেখতো না, বাদ জিন্নাতে দেখতো না, মানে বেগানায় দেখতো না, ওগুর উপরে কোনো বাদ আসর পড়তো না, যাতে সংসারটা বালা হয়, শান্তি হয়। আমরা বিপরীত ব্যবস্থা কিলা খান? বিয়া বাড়ি বিয়ার দিন তাকি আরম্ভ করিয়া তুলা মাতর দিকে লক্ষ্য যাও। বিবাহের দিন ইসলামের নিয়ম আপনার নিয়ম নীতি কিছু কমি যায়। বিয়া হইয়া থাকলো সুন্নত, বিবাহ হইয়া থাকলো নবীর সুন্নত। এক সুন্নত আদায় করতে গিয়া আপনার দেখা যায় শতাধিক মানুষ পুরুষ নারী বিবাহ অনুষ্ঠানও হাজির হইছেন। এতে জুয়রের অক্তাইয়া আজিছে, আজান হইলে বিয়া বাড়িতেই কিছু মানুষ জমাতো যাইতে পারেন, কিছু মানুষ ব্যস্ততাত। আচ্ছা, আপনি রান্দার খামো ব্যস্ত, সাজানির খামো ব্যস্ত, অন্যান্য বার্ষিকর খামো ব্যস্ত, এর কারণে সুন্নতর ব্যস্ততাত লাগিয়া ফরজ আপনার যাইতো কোন শরীয়ত? বিয়া বাড়ি গিয়া দেখুন জানি নমাজ কমে। আচ্ছা ঠিক আছে, নমাজের বাজু ছাড়ি দিলাম, হুজুরে আওয়াজ করছেন। হ্যাঁ মুসলমান, বিবাহ বাড়ির মধ্যে গিয়া পৌঁছিয়া দেখিও এই বাড়ি যা মানুষ যাইন সাজগুজ করিয়া যাইন না না, ময়লা কাপড়ে কেউ নাই। বিয়া বাড়ি যাইতে নয়া কাপড়ে সম্পর্ক ইনো যে বাড়ি বিয়াওর ই বাড়ির এক বাইয়ে বিবাহ করছে করিমগঞ্জ, আরেক বাইয়ে বিবাহ করছে শিলচর, আরেক বাইয়ে বিবাহ করছে হাইলাকান্দি, আরেক বাইয়ে বিবাহ করছে রাতাবাড়ি, আরেক বাইয়ে ধর্মনগর। বাই তো আর নইলে চারি পাঁচজন হইবা বাড়ি। ই বাইর হালা যাইন, হি বাইর হালার সম্পর্কটা কিতা? রক্তর কোনো সম্পর্ক হইছে না? দুধের সম্পর্ক হইছে না? বৈবাহিক সূত্রে হারাম সম্পর্ক হইছে না? কারণ তাই বিয়া করছেন না তো তান বাইর হালা। বাইর হালা যদি আপনার লাগি আপন নয় না, তে হালার বউ আপনার লাগি কেমন আপন হইছে? বাইর হালার বউ আইছে ইনো কুটুম বাড়ি। বিয়া চলে তো আপনার আমরা জেলাখান রাওয়াজর বিয়া চলে রসুমাত। বিয়া বাড়ি কিছু বেটিন কিছু বেটাইন আইন নিনা না, ই বাড়ির যা কুটুম আসইন যতখানো সর্বস্তরর কুটুমরে তো দাওয়াত দেওয়া লাগবো সরম রক্ষা করতে। বেটাইন তোর লগে কিছু বেটিন তোরেও দাওয়াত দেওয়া হয় নি না না। ময়ূর গরর বাই, ফুফুর গরর বাই, ময়ূর গরর বাইর বউ, ফুফুর গরর বাইর বউ, মামুর গরর বাইর বউ, হালার বউ, হালার আরো আপনার হালির কিবা ননন আইসইন তো বেটাইন বেটিন জমিয়া ইনো যে এখন সারা কুটুম জমছইন, আইস তো বিয়া বাড়ির সব দরজা খোলা, কুটুম আইসইন দাওয়াতি কুটুম, টেলা ধাক্কা করলে সরম হইব, বেইজ্জতি হইব, ফিতনায় পাইব। জেসা কুটুম কুয়া আপনার গড় পর্যন্ত যাওয়া যার নিনা না বেটি নাচইন তো ওখানেও আপনি বেটা মানুষ, আমি বেটি মানুষ, দুইও গুরু আপনার কর্তব্য দায়িত্ব ইয়া থাকলো। পয়লা গার্জেন পক্ষ যারা অতিথি জমাইছেন তান তান জিম্মাদারি, যাতে আওরত এক ব্যবস্থায় থাকতে পারে, পর্দায় সকল পুরুষের সামনে পড়ে না ব্যবস্থা। ঠিক বেটাইন তোর ওলা ব্যবস্থা রাখা লাগবো যাতে বেটিন বেগানার সামনে পড়ে না। আমি নিজে যাওয়ার বাদেও চিন্তা করা লাগবো, যদিও খালার গরর বাইর বিয়া তাইয়া আজিছি, নানান নমুনার বেগানা বেটি মানুষ কুটুম ইকানোর মধ্যে আসইন। এখন আপনার খালার গরর বাই মুইর গরর বাইর বিয়া তো মই খানো গো খালা খানো গো কইয়া কইয়া ফাঁক গর ফোন যাইতাম নি, গেলে আমি কিছু দুজখর বাতাস পাইমুনি না না। ইনো যে সুন্দর কাপড় পিন্দিয়া, দামি অলঙ্কার পিন্দিয়া, সুগন্ধি মারিয়া বেটি নাইয়া গরর ভিতরে হো যে ময়ূর গরর বাইর বউ, ফুফুর গরর বাইর বউ, হালার বউ, সম্বন্ধিকর বউ, হালির নন আপনার নন্দর জামাই, ও যারা ইয়া আজিছে নিনো, এরার সামনেও যে বেটিন, এরার বেটিন আমার লাগি একজন দেখা যাইজ আছিল নি, তারা তো গরর ভিতরে, তারা তো গরর ভিতরে, আমার লাগি দেখা যাইজ নি না। এখন কিছু যুবক ইলা জাগাত গেলে গরু আওয়া যাওয়া করেন না না। ও মুসলমান, ই হালতে আপনার আজানোর খেয়াল নাই, বেশিরভাগ ইয়া থাকলো বেটিন তোর ক্ষেত্রে, বেটিন তোর ক্ষেত্রে এটা বেশি হয় যে কুটুম নানান হানতেই জমছইন, দামি দামি পোশাক ভিন্দিয়া, অলঙ্কার ভিন্দিয়া পোশাক নষ্ট হয়ে যাব। আপনার শরীর যে ইয়ে নেকাব করিয়া আইসইন, অজু করলে নেকাব ছুটি যাব, সুগন্ধি হরি যাব, কসমেটিকর সুগন্ধ আপনার সৌন্দর্যতা হরি যাব। তাইনার অজু করা তো নাই, নমাজও পড়াত নাই, সুন্নত আদায় করা তাইয়া এক ফরজ নষ্ট হইল নমাজ, আরেক ফরজ নষ্ট হইল হায়া পর্দা। আমি বেগানার সামনে না পড়া হইল আমার লাগি জরুরি ফরজ, পড়তাম না। আমি বিয়া বাড়ি আইয়া বেগানার সামনে পড়লাম, মাতিলাম, দেখা সাক্ষাৎ করলাম, এক গুণ হইল, এক ফরজ নষ্ট হইল, নমাজের আর এক ফরজ নষ্ট হইল, রহমত খান তাকি আইতো।